কেমন আছেন আপা?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
হিটু শেখ, যিনি আছিয়া যে আছিয়ার সাথে যে পৈশাচিক কর্মকাণ্ড করেছে, অত্যাচার করেছে, এবং তার সাথে সজীব শেখ এবং রাতুল শেখ আপনার ভাই তারা, তাই তো?
জি, যদি তারাও সত্যি এই অন্যায় কাজগুলো করে থাকে, আইনের যে শাস্তি সাজা দেওয়া দরকার তাদের সেই শাস্তি সাজাগুলো দিক। কিন্তু আমার একটা আবদার আছে, তারা যেন সত্য তদন্ত করে যাচাই বাছাই করে শাস্তি দেয়, যেন নির্দোষ মানুষের শাস্তি না দেয়।
একই তথ্য দিল হিটু শেখের মেয়ে, সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে। হিটুর মেয়ে এখনো আশাবাদী তার বাবা এই ঘটনা ঘটাইতে পারে নাই, এটা একটা পরিকল্পিতভাবে হয়েছে, এটা সাজানো নাটক। সম্মানিত ভিউয়ার্স, হিটুর মেয়ের মুখে এ কেমন তথ্য, এ কেমন কথা? আসলে কি হিটু শেখ নির্দোষ? আমি আপনাদেরকে সম্পূর্ণ কথাগুলা শোনাচ্ছি হিটু শেখের মেয়ের। হিটু শেখের মেয়ে আরো কিছু আলোচনা করেছে যে এই ঘটনায় যারা জড়িত, যারা প্রকৃত দোষী, তাদেরকে সুষ্ঠু বিচার করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি হিটু শেখের মেয়ের মুখ থেকে কিছু চাঞ্চল্যকর তথ্য আমি আপনাদেরকে শোনাচ্ছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
আচ্ছা, এখানে আরেকটু বলার আছে আমার, সেটা হচ্ছে যে এই যে ঘটনাটা, আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে, এটা তো আপনার বাবার বাড়িতেই ঘটেছে, তাই না?
জি।
আপনার বাবার ঘরেই ঘটেছে, আপনি তো এই বাড়িতেই বড় হয়েছেন।
জি,
তো
বাবার ঘরে ঘটেনি এই ঘটনাটা।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে সজীবের রুমে ছিল আছিয়া।
হুম,
আমার জানা মতো মানে ওইখানেই, আমি এর থেকে বেশি কিছু জানি না, আমি তো আসলে শ্বশুর বাড়ি ছিলাম।
হুম, মানে আপনার বাবার ঘরে ঘটেনি, সজীবের ঘরে ঘটেছে।
জি।
আহ সজীবের ঘরেই কি আছিয়া ঘুমিয়েছিল ওই রাতে?
জি জি।
সত্যটা উন্মোচন করেন, মানুষের কথা আমরা বিশ্বাস করতে চাই না। আপনি হচ্ছেন হিটু শেখের মেয়ে, আপনার কথাটা গুরুত্বপূর্ণ বেশি, আপনি বলুন।
আমি খবর শুনেছি সাড়ে তিনটার দিকে শ্বশুর বাড়িতে যে তোমাদের বাড়ি ধর্ষণ হয়েছে, তুমি আসো।
হুম
আমি এই কথা শুনে আসছি, আসার পরে বাবারে দেখতে পাই নাই, তাকে নিয়ে চলে গেছে।
হুম
বাবা মা ছিল, ভাই আর মা ছিল বাসায়।
হুম
তাদের কাছে শুনছিলাম, তারা বলল আমরা এসব বিষয়ে কিছু জানি না, এতটুকুই আমি জানি।
আচ্ছা, আপনার মাকে কি আপনি এসে পেয়েছেন ঘরে?
জি।
ও, আর আপনার দুই ভাই যে ছিল তাদেরকে পেয়েছেন?
জি।
এবং হামিদা যে আহ, সজীব শেখের যে স্ত্রী, তাকে কি অবস্থায় দেখেছেন এসে আপনি?
তাকে আমি দেখিনি এসে।
তিনি কি বাড়িতে চলে গেছিলেন তখন?
জি জি।
আর আপনার মা নাকি আসিয়াকে হাসপাতালে নিয়ে গেছিলেন?
জি, আমি শুনছি, আমি জানি, দেখিনি।
ও, এরপর থেকে তিনিও পলাতক ছিলেন আপনার মা?
সেটা সেটা তারাই জানে ভাইয়া, আমি তো ছিলাম না।
ও আচ্ছা, তো ঘটনাটা যেহেতু আপনাদের বাড়িতে ঘটেছে এবং আসিয়ার বাড়ির দিকের যারা লোকজন তারা অভিযোগ করেছে যে এই ঘটনার সাথে তারা চারজন জড়িত, ঠিক আছে? আসিয়ার খালাও এই কথাটা বলেছে, তারা চারজন জড়িত। আচ্ছা, আপনার দাদিও তো এই ফ্যামিলির সাথেই তো থাকতো, একই ঘরেই তো থাকতো নাকি?
একই ঘরে মানে তার রুম আলাদা, সে বাইরে থাকে, আর ওই ঘরে মা বাবারা।
ও, মানে একই বাড়ির ভিতরে দুইটা আলাদা ঘর আর কি।
জি জি।
আচ্ছা, তো আপনার দাদি কি ওই দিন বাড়িতে ছিল আপনি জানেন?
আমি শুনছি দাদি কারেন্ট বিল দিতে গেছিল, বাড়িতে ছিল না।
কারেন্ট বিল দিতে কি রাত্রে যায় নাকি দিনে যায়?
মানে রাত্রে বাসায় ছিল, সকালে গেছিল কারেন্ট বিল দিতে, যখন আসিয়ারে মানে হাসপাতালে নিয়ে গেছিল বাড়ি, এইসব কথা লোকজন বলতেছিল তখন।
ও, মানে রাতে এই যে ঘটনা ঘটেছে তো রাতে তিনি ঘরেই ছিলেন?
জি, সে আলাদা রুমে ঘুমোয়, তার ঘর আলাদা।
ও, বুঝতে পেরেছি, জি।
সে মুরব্বী মানুষ, তার মতো সে আলাদা থাকে।
এই হত্যাকাণ্ড বা এই যে ঘটনা, এই ঘটনার সাথে আপনার ভাই, আপনার বাবা ছাড়া অন্য কেউ কি জড়িত আছে, এটা আপনার মনে হয়?
এই কথাটা আমি বলতে পারবো না, কারণ আমি এখানে থাকিও না, আমার কারোর সঙ্গে শত্রুতাও নেই। এখন তাদের বাড়িতে ঘটেছে, হয়তো বা তারাই ছিল, আমার তো কিছু বলার
আর যদি তারা এটা নাই করবে তাহলে তারা কেন পালিয়ে গেল, এটা একটা প্রশ্ন না?
না। তারা তো পালায়নি ভাইয়া।
তারা তো পাশের আহ, সে বাগানে কোথায় নাকি একটা জায়গা গিয়ে পালিয়েছিল।
না, ওই দিন মানে প্রথম যেদিন আব্বুরে নিয়ে গেছে, ওই দিন আব্বু মুসুরি তুলতেছিল, মাঠে ছিল, ওখান থেকে নিয়ে গেছে।
হুম হুম
মানে ওখান থেকে খবর দিছে, বাড়ির পাতেই নিয়ে গেছে। আর সজীব গের তখন মানে ধরার কোনো ইয়ে ছিল না, ভাবছিল ধরবেন না, বাড়ি এমনি আগুন ধরাই দিতে চাইছিল, তাই মানে কলা বাগানে ঘুমাইছিল।
হুম হুম, জি।
তারপরে সকালে যখন খবর পাইলে তো তাদের লাগবে, মানে রাত্রে বলছে তাদের লাগবে, তো সকালে তারা নিজেরাই বাড়ি এসে গোসল করে খেয়ে দিয়ে তাদের সঙ্গে চলে গেছে। তো পলালো কোন সময়?
আচ্ছা, এটা কি এরকম হতে পারে যে আপনাদের, আপনার বাবার বা আপনার ভাইদের কোনো শত্রু আছে, তারা এরকম একটা ঘটনা ঘটিয়ে তারপরে তাদেরকে ফাঁসাইছে, এরকম কি হতে পারে? আপনার কি এরকম ধারণা হয়?
এখন আমি তো এখানে থাকি না, তাদের শত্রু থাকলে তারাই জানবে আছে কিনা, আমি এটা বলতে পারবো না।
তাহলে আপনি আসলে কি বলতে চান? এখন তো তারা চারজন অভিযুক্ত, তারা চারজন এখন পুলিশ হেফাজতে আছে, জিজ্ঞাসাবাদ করছে হয়তো তাদের।
একই পরিবারের চারজন এর আগে কখনো শুনিনি এবং দেখেও নি। আর আমার জানা মতে একই পরিবারের চারজন ওই ছোট মেয়ের সঙ্গে আমাদের কি এত শত্রুতা থাকতে পারে যে চারজন মিলে এই কাজটা করবে? যদিও তার বাড়িতে হয়েছে, হয়তোবা যে কোনো একজন করেছে, চার চারজন লোক তো এই কাজটা করতে পারে না।
হুম হুম।
হামিদা বলছে মা নাকি ওর ঘুমের ওষুধ খাওয়াইছে, এই কারণে মাকে সবাই সন্দেহ করতেছে যে মা বাবাকে সাহায্য করেছে এই কাজ করার জন্য। তো কোনো স্ত্রী চাইবে যে তার স্বামী এই কাজটা করুক, এই পাপ কাজে আমি তাকে সাহায্য করি? ছেলেও চাইবে না তার বাপরে এই কাজে সাহায্য করি, এবং বাপও চাইবে না যে ছেলেরে এই কাজে সাহায্য করি। এখন ভাইয়া উপরে আল্লাহ জানে, আর যে করেছে সে জানে। তো আমার কথা হচ্ছে যে অন্যায় করেছে সে যেই করুক তার সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি হোক। অন্যায় করলে তো শাস্তি পেতে হবে। যারা আমার খারাপ কমেন্ট করতেছে তাদেরকে অনুরোধ করে বলতেছি, আসলে এই বিষয়ে আমি কিছু জানতাম না এবং জানিও না কে করেছে কোথায় করেছে, কিছুই আমি জানি না। আমার শোনা কথাগুলোই আমি বলেছি। তা আমারে কেউ, তাদেরও তো মা বাবা ভাই বোন সবাই আছে, তা আমি তাদের বোনের মতনই মনে করে, আমি হামিদা যেরকম একজনের পুত্রবধূ, আমিও তো এরকমের একজন। আমি কি জানা মতে আমার মা বাবা ভাইদের এইসব কাজে করার জন্য সাহায্য করতে পারি? কখনোই না। আর আমি একজন মেয়ে মানুষ, আরেকজন মেয়ে মানুষের কষ্ট বুঝতে পারি। তো আমার এই কাজের ভিতর জড়ানোর কোনো দরকার নেই। আর আমাকে শুধু শুধু দোষারোপ করতেছে, আমি তো আসলেই কিছু জানি না। আমি খবর শুনে আসছি, আসার পরে সবার মুখ থেকে শুনছি।
চাই আপনার দাদি এখন কোথায় থাকে?
আমার দাদি এখন গাছতলায় থাকে, বাড়ির পাশেই ফাঁকা জায়গা আছে, ওখানেই থাকে। আর এ যেদিন বাড়ি পুড়িয়ে দিয়েছে সেদিন দুই দিন সে বাগানের ভিতরে ছিল। সে বৃদ্ধ মহিলা, সে যদি কখনো মারা যায় এ দায়ভার কে নেবে? তার নিজের বাড়ি, তার নামের জায়গা, তবুও সে তার নিজের বাড়িতে থাকতে পারতেছে না। তো আমার সবার কাছে অনুরোধ থাকলো, সরকারের কাছেও অনুরোধ থাকলো যেন আমার দাদির একটা বাড়ি করে দেয়। কারণ সে বৃদ্ধ মহিলা কোথায় যাবে? তার খাওয়ার যা জিনিসপাতি ছিল সেগুলোও ঘরে ছিল।
আচ্ছা, সে এখন কি খাচ্ছে আসলে?
আসলে যদি কারোর মনে চাচ্ছে দিলে খাচ্ছে, না দিলে ওরকমই দিন চলে যাচ্ছে তার।
ও, খেয়ে না খেয়ে।
জি
আর অনেকেই বলছে, অনেক ভিডিওতে আমি দেখেছি যে আপনাদের যে বাড়ির, আপনার বাবার বাড়ির যে জায়গাটা ছিল, বাবার শুধু বলবো না, আপনার দাদি এবং বাবা দুজনের নামেই তো রেকর্ড, সে যে জায়গাটা ছিল সেই জায়গায় নাকি আহ অনেকেই দাবি করতেছে মসজিদ বা মাদ্রাসা করার জন্য।
জি জি।
আবার আজকে একজন দাবি করলো যে এখানে আহ বাথরুম প্রসাবখানা করার জন্য?
মাদ্রাসা মসজিদ কি জন্য আমি করতে দেব? সরকারের অনেক জায়গা আছে, যদি জনগণের করার ইচ্ছা থাকে সেই সব জায়গায় করুক। কারণ আমার দাদি বৃদ্ধ মহিলা, সে কোথায় যাবে? তার নিজের নামে যে জায়গাটা আছে সেইটা কি সে দেবে?
হুম
আর আমিও শ্বশুরবাড়ির থেকে এসে কোথায় যাবো?
না।
আমার বাবার শেষ স্মৃতি যেইটুকু জায়গা জমি, এইগুলো আমি কি জন্য দিতে যাব? যে অন্যায় করেছে তার শাস্তি হোক, অপরাধ করেছে বাবা ভাইরা যেই করুক, সেজন্য তো আমার দোষারোপ করা হবে না, কারণ আমি এইসব বিষয়ে কিছু জানি না। আর যদিও চারজনই এই কাজ না করে থাকে, ওর ভিতর যদি কেউ নির্দোষ থাকে, সে আসে কোথায় থাকবে?
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিটু শেখের মেয়ের কথাগুলো শুনেছেন, তার কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।